তোমাকে ছাড়া থাকতে পারবো না, এ কথা তোমাকে হাজারবার বলা হলেও তুমি বিশ্বাস করো না কখনো। সব সময় মনে রেখো, এই মুহূর্তে যে এই কথাটি তোমায় বলছে সে আবেগে ভেসে বলছে, ভালোবাসায় ডুবে বলছে। যেদিন তার বুকে তোমার জন্য আবেগ আর ভালোবাসা দুয়েরই অভাব ঘনিয়ে আসবে, সেদিন সবটা ভুলে যেতে তার দু মিনিট সময় লাগবে না। এবং সে তোমাকে ছাড়া এমনভাবে থাকতে শুরু করবে যেন তুমি বলে পৃথিবীতে কেউ আছে। এ কথা এই জন্মে সে জানতেই পারেনি কোনোদিনও। সেদিন তোমার বিশ্বাস ভেঙে গেলে নতুন করে কোনো কিছুতে বিশ্বাস করতে পারা খুব মুশকিল হয়ে যাবে তোমার জন্য।